নমস্কার বন্ধুরা, জ্যোতিষ ধর্মকথা ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে আর একবার স্বাগত জানাই। আর সকলকে স্বাগত জানিয়ে আজকের এই ভিডিওটি কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে এলাম, কারণ রবির অলরেডি গোচর হয়েছে 30শে  আগস্ট 2025, তার নক্ষত্র পরিবর্তন তিনি করেছেন, অর্থাৎ রবি শুক্রের রাশিতে প্রবেশ করেছেন, যার ফলে তিনটে রাশির জাতক বা জাতিকাদের জীবনে অভূতপূর্ব পরিবর্তন আপনারা দেখতে পাবেন। তাই 12টা রাশির মধ্যে যদি এই তিনটে রাশির জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন, তাহলে এই ভিডিওটি অবশ্যই আপনার জন্য। রবির এই নক্ষত্র গোচর, যার ফলে তিন রাশির ভাগ্য ফিরতে চলেছে। রবি শুক্রের রাশি অর্থাৎ পূর্ব ফাল্গুনী নক্ষত্রে তিনি প্রবেশ করেছেন 30শে  আগস্ট 2025, থাকবেন 12ই সেপ্টেম্বর 2025 পর্যন্ত। তো অবশ্যই আজকের ভিডিওটি আপনারা পুরো দেখবেন, কারণ জ্যোতিষশাস্ত্র মতে গ্রহদের রাজা হচ্ছেন রবি। আর যেভাবে প্রত্যেকটা মাসে একটা নির্দিষ্ট সময় তিনি রাশি পরিবর্তন করে থাকেন, আর একইভাবে নক্ষত্রও তিনি পরিবর্তন করেন। তবে রবি 30শে  আগস্ট purbafalguni Nakshatra এ গমন করেছেন, থাকবেন 12ই সেপ্টেম্বর পর্যন্ত এই নক্ষত্রে। আর শুক্রের এই purbafalguni নক্ষত্রের ক্ষেত্রে যে প্রবেশ, যার ফলে তিনটে রাশির জীবন আসবে ব্যাপকতম পরিবর্তন। তবে কোন রাশির জাতক বা জাতিকার ফলে লাভবান হবেন আমরা আজকের ভিডিওই জানব। প্রথমেই হচ্ছে সিংহ রাশি। সিংহ রাশির জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন, তাহলে রবির এই নক্ষত্র পরিবর্তন আপনাদের জন্য অত্যন্ত ভালো হতে চলেছে। এই সময়ে আপনাদের কর্মক্ষেত্রে যে কোনো সমস্যার সমাধান হয়ে যাবে, পারিবারিক জীবনে সুখ আসবে, কাজের সাথে সম্পর্কিত বিদেশ ভ্রমণের সুযোগ আসবে, অফিসে আপনার কাজের প্রশংসা হবে। যারা অবিবাহিত আছেন উপযুক্ত বিবাহের প্রস্তাব পেতে পারেন। ব্যবসায়িক সাফল্য পাওয়ার পূর্ণ সম্ভাবনা আছে। বিনিয়োগ থেকে আপনি সুবিধা লাভ করবেন। স্বাস্থ্য ভালো থাকবে, আপনার শক্তি, আপনার আত্মবিশ্বাস এগুলো এই সময় অনেকটাই বেড়ে যাবে। নেক্সট হচ্ছে তুলা রাশি। purbafalguni নক্ষত্রে রবির গোচরের ফলে তুলা রাশির জাতক বা জাতিকাদের জন্য এটা অত্যন্ত শুভ। আপনাদের জীবনে যে কোনো বাধা দূর হবে, কাজে গতি আসবে, আপনি ধর্মীয় ক্রিয়াকলাপে অংশগ্রহণ করবেন, আপনি ব্যক্তিগত পেশাগত জীবনের মধ্যে ভারসাম্য স্থাপন করতে পারবেন, আপনি ভালো বিনিয়োগের সুযোগ পাবেন, পুরনো বিনিয়োগ থেকে ভালো রিটার্ন পাবেন। আর যারা ব্যবসা করছেন অংশীদারিত্ব থেকেও আর্থিক সুযোগ সুবিধা লাভ করবেন। মানসিক সমস্যা দূর হবে আর আপনার স্বাস্থ্য ভালো থাকবে। নেক্সট হচ্ছে ধনুরাশি। ধনুরাশির জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন, তাহলে purbafalguni নক্ষত্রে রবির এই গোচরের সাথে সাথেই ধনুরাশির জাতক বা জাতিকারা ব্যক্তিগত পেশাগত জীবনে শুভ ফল লাভ করবেন। আপনি আপনার কর্মজীবনে অগ্রগতি পাবেন, আপনার কঠোর পরিশ্রমের ফল আপনি লাভ করবেন, আপনি পারিবারিক জীবনে সুখ শান্তি অনুভব করবেন।
যারা ব্যবসা করছেন তারা বিনিয়োগ থেকে লাভ পাবেন। জীবনে পজিটিভ শক্তির প্রবাহ থাকবে। সমস্ত কাজ সম্পর্কিত পরিকল্পনা সফল হবে। আর্থিক পরিস্থিতিতে অনেক উন্নতি হবে। স্বাস্থ্য সম্পর্কিত যে কোনো সমস্যার আপনি দেখবেন অনেকটাই সমাধান লাভ করতে পারবেন। তো আজ এ পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।